অলরেডি মনে হচ্ছে শরীরটা ঘামাচ্ছে যে শালটা পরে আছে টাঙ্গাইলের সবচেয়ে জনপ্রিয় একটা শাল উল সুতার তৈরি থেকে মিনিট গায়ে রাখতে পারবেন এতটা উম দিচ্ছে শরীরের মধ্যে মধ্যে তো এগুলোর কিন্তু হচ্ছে বেশ কয়েকটা কালার অলরেডি আমাদের কাছে চলে এসেছে সেই কালারের শালগুলো একটু আপনাদেরকে দেখায় দেখেন মানে এই কালারটা আসলে বলার কিছু নেই ব্ল্যাক কালার যারা ব্ল্যাক কালার আছেন একটু কমেন্ট করে জানাবেন কার কালার আসলে ব্ল্যাক পছন্দ এটা হচ্ছে হোয়াইট কালার আর একটা জনপ্রিয় কালার আপনাদেরকে দেখাবো এই যে দেখেন সেই কালারটা হচ্ছে এইটা এটা যারা হচ্ছে মিডিল এজের যারা মানুষজন আছেন তারা কিন্তু হচ্ছে এই কালারটা বেশ পছন্দ করে থাকেন হোয়াইট কালারটা অনেকে পড়তে পারে না কারণ হোয়াইট কালার পরলে অনেকের বলে যায় হচ্ছে ময়লা হয় দাগ পড়ে যায় তো সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা বেশি চলে আমাদের বেশ রানিং একটা প্রোডাক্ট মানে এটা আমাদের কাছে বেশি দিন থাকে না স্টক আউট হয়ে যায় এই কালারটা তো যারা যারা হচ্ছে এই কালারগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে প্রাইস কত জানেন মাত্র নয়শো পঞ্চাশ দুই পিস কত জানেন মাত্র আঠারোশো টাকায় আর মজার বিষয় হচ্ছে ও ক্রিম এক টাকাও দেওয়া লাগে না ঘরে শুয়ে বসে অর্ডার করতে পারেন তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বার আছে যোগাযোগ করতে পারেন আসসালাম আলাইকুম